বন্ধুরা, হাবাসের ইন্টারকাশির বিরুদ্ধে কলিঙ্গ সুপার কাপের রাউন্ড অফ সিক্সটিন থেকেই বিদায় নিয়ে নিল বেঙ্গালুরু এফসি দল। অর্থাৎ বেঙ্গালুরুকে তাদেরকে কিন্তু পেনাল্টি শুট আউটে হারিয়ে দিয়েছে ইন্টার কাশি। এবং বলে রাখি, এই ম্যাচটা যারা দেখেনি তারা দারুণ ম্যাচ মিস করেছে। পুরো দুটো দলই কিন্তু কাঁটায় কাঁটায় ফুটবল খেলেছে, যেখানে প্রথম হাফে শূন্য শূন্য থাকলেও সেকেন্ড হাফের শুরুতেই বাষট্টি মিনিটে অ্যালবার্তো নোগুয়ারের একটা ক্রসে গোল করে রায়ান উইলিয়ামস। বাষট্টি মিনিটে এক শূন্য গোলে এগিয়ে যায় বেঙ্গালুরু এফসি দল। এবং যেখানে মনে হচ্ছিল হয়তো বেঙ্গালুরু এফসি এক শূন্যয় ম্যাচ জিতে যাবে, কিন্তু অষ্টআশি মিনিটে সাবস্টিটিউট বেঞ্চ থেকে আসে মাতিতাজ, তিনি এসে গোল করে বেঙ্গালুরু এফসিকে এক এক ড্র করায়। এবং সুপার কাপের নিয়ম নব্বই মিনিটে ড্র হলে সরাসরি পেনাল্টি শ্যুট আউটে যাবে, যেইখানে পেনাল্টি শ্যুট আউটে কিন্তু পাঁচ তিনে হারিয়ে দিয়েছে ইন্টারকাশি। অর্থাৎ ইন্টারকাশি তারা কিন্তু নকআউট করে দিয়েছে I S L final runner up Bengaluru F C দলকে। এবং ইন্টারকাশি কিন্তু বেঙ্গালুরু এফসি দলকে হারিয়ে তারা কিন্তু সামান্য অপমান করেছে, চাটন দিয়েছে চার্চিল ব্রাদার্সকে। চার্চিল ব্রাদার্স নিজের নাম উইথড্র করে নিয়েছে, সেই জন্য লিখেছে আমরা পালিয়ে যাওয়ার থেকে, নাম তুলে নেওয়ার থেকে ভেবেছিলাম যে নিজেরা নিজেদের ভবিষ্যৎ লিখব এবং কোয়ার্টার ফাইনালে যাব, সেটা করেছি। এটা তো অনেকে জিজ্ঞেস করবেনই যে বেঙ্গালুরু এফসি দল কেমন ছিল। বেঙ্গালুরু এফসি নিজের সেরা দল নামিয়েছিল। প্লেয়িং ইলেভেনে পাঁচটা বিদেশি ছিল, Jovanovic, Pedro Capo, Ryan Williams, Edgar Mendez এবং অ্যালবার্তো নোগেরা। এবং সাব বেঞ্চে কিন্তু সুনীল ছেত্রী, পেরেরা ডিয়াসের মতো প্লেয়াররাও ছিল। অর্থাৎ নিজের ফুল পোটেনশিয়াল দম নিয়েও কিন্তু ইন্টার কাশিকে হারাতে পারেনি বেঙ্গালুরু এফসি। শুধু বিশাল ক্যাতের কাছে নয়, গুরপ্রীত সিং সান্ধুর লেভেল বর্তমানে কতটা নিচের দিকে যাচ্ছে সেটা ইন্টার কাশির গোলকিপার শুভমও কিন্তু হারিয়ে দিয়েছে পেনাল্টিতে গুরপ্রীত সিং সান্ধুকে। যেখানে গুরপ্রীত পাঁচটার মধ্যে পাঁচটা পেনাল্টি হজম করেছে, সেখানে পাঁচ তিনে কিন্তু গুরপ্রীত সিং সান্ধুকে শুভমও গোলকিপার হারিয়ে দিয়েছে। অর্থাৎ এইবার গুরপ্রীত যাকে উদ্দেশ্য করেই পোস্টটা করেছিল, এবার আমি মনে করি নিজেকে উদ্দেশ্য করে সেই পোস্টটা করা উচিত যে ডিফারেন্স আছে, there is a difference. কারণ শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে বড় বড় বক্তৃতা মারলে কিন্তু হয় না, মাঠের মধ্যে করে দেখাতে হয়। এর আগে বিশাল ক্যাথ হারিয়েছে পেনাল্টিতে গুরপ্রীতকে, এবার আজকে আই লিগের গোলকিপার শুভমও কিন্তু গুরপ্রীতকে হারিয়েছে, যেখানে পাঁচটার মধ্যে একটা পেনাল্টি সেভ করতে পারেনি গুরপ্রীত সিং সান্ধু। অর্থাৎ এইটা ভগবানের মার কিন্তু গুরপ্রীতের ওপরে, কারণ ভুলের পর ভুল করেও ভারতীয় দলে কন্টিনিউয়াসলি সুযোগ গুরপ্রীতের মতো আমি মনে করি না কেউ পেয়েছে। এবং সেই জায়গায় একটা প্রথমবার ভারতীয় দলে খেলা গোলকিপার, তার থেকে সামান্য ভুল হয়েছে বলে there is a difference বলে পোস্ট, এটা আনএক্সপেক্টেবল। তো যাই হোক, ইন্টার কাশি কিন্তু বেঙ্গালুরু এফসিকে পেনাল্টিতে তিন পাঁচ হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এবং জেরার্ড জারাগোজা মোহনবাগানের বিরুদ্ধে হেরে বলেছিল না যে রেফারি প্রত্যেকবারে মোহনবাগানকে হেল্প করে কামব্যাক করানো হয়, এবং আমি জানতাম আজকেও তিনি রেফারির নামে বলবেন, কারণ বেঙ্গালুরু হারবে, জেরার্ড জারাগোজা হারবে আর রেফারির নামে বলবে না, এটা হতেই পারে না। তিনি আজকেও বলেছেন যে আমরা জানি না কেন এই সিজনে রেফারি আমাদের বিরুদ্ধে খেলাচ্ছে, সেই ডুরান্ড কাপ থেকে এই সুপার কাপ পর্যন্ত রেফারি আমাদের বিরুদ্ধে ডিসিশন দিচ্ছে, এটা আনএক্সপেক্টেবল। মানে মোহনবাগান তাদের কাছে ফাইনাল হারার পরে বলেছিল যে মোহনবাগানকে সামান্য রেফারি হেল্প করিয়েছে ম্যাচে ফেরানোতে, এবং ইন্টার কাশির কাছে হেরেও একই কথা বলছে জেরার্ড জারাগোজা। অর্থাৎ এটা পরিষ্কার প্রমাণ হয়ে গেছে যে জেরার্ড জারাগোজা নিজে ভুল ট্যাকটিস করতে পারে না, জেরার্ড জারাগোজার দল খারাপ খেলতে পারে না, জেরার্ড জারাগোজার দল বা বেঙ্গালুরু এফসি যখনই হারবে তখনই সেটা রেফারির দোষ হয়ে যাবে। এই জন্য মলিনা সঠিক অ্যান্সার দিয়েছে যে অপোনেন্ট দল কান্নাকাটি করুক, আমরা ট্রফি নিয়ে আনন্দ করব। অর্থাৎ জেরা অর্থাৎ ইন্টার কাশির বিরুদ্ধেও হারার পরে রেফারিকে দোষ দিয়ে গেলেন Bengaluru F C head coach Gerard Zaragoza. তো আপনার কি মনে হয় জেরার্ড জারাগোজার এই স্টেটমেন্ট নিয়ে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, Brian Kaltak তাকে কি সত্যিই মোহনবাগান দল সই করছে? তো বন্ধুরা বলতে পারি এটার কিন্তু সম্ভাবনা প্রচুর, কারণ মোহনবাগান কিন্তু প্রায় দুটো সিজন ধরে ব্রায়ান কালট্যাককে চেস করছে। এর আগে মোহনবাগান জেমি ম্যাকলারেনকেও প্রায় দুটো সিজন চেস করার পরে সই করেছিল। ঠিক একই রকম Brian Kaltak তাকেও কিন্তু মোহনবাগান প্রায় দুটো সিজন ধরে চেস করছে, এবং সেন্ট্রাল কোস্ট মেরিনার সঙ্গে কিন্তু ব্রায়ানের এই দু হাজার পঁচিশের মে একত্রিশেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, এবং যতদূর জানা গেছে যে সেন্ট্রাল কোস্ট মেরিনার এবং ব্রায়ানের মধ্যে আর কন্ট্রাক্ট এক্সটেনশন হবে না। এবং যেহেতু মোহনবাগান এবং ব্রায়ান দুই পক্ষই কথাবার্তা বলছে এবং মোহনবাগান কিন্তু চেষ্টা করছে ব্রায়ানকে সই করার জন্য, তাই যদি সব কিছু ঠিকঠাক থাকে, নেগোসিয়েশন সব কিছু ঠিকঠাক দিকে যায়, ব্রায়ান যা স্যালারি ডিমান্ড করছে সেটা যদি মোহনবাগান ফুলফিল করতে পারে, দুই পক্ষ যদি সমস্ত দিকে অ্যাগ্রি হতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান সই করতে পারে এই ভ্যানাটুয়ার সেন্টার ব্যাককে। বলে রাখি এই প্লেয়ারটার কিন্তু উচ্চতা পাঁচ ফুট এগারো, বয়স একত্রিশ, এবং সবথেকে বড় কথা ইনি কিন্তু গোল স্কোরিং সেন্টার ব্যাক, শুধু গোল নয় তার পাশাপাশি কিন্তু অ্যাসিস্টও করেন এবং তিনি কিন্তু পিছন দিক থেকে খেলা তৈরিও করতে পারেন, অর্থাৎ বল প্লেয়িং সেন্টার ব্যাক যেটাকে আমরা বলি। এবং এর মার্কেট ভ্যালু হচ্ছে চার কোটি টাকা, অর্থাৎ মোহনবাগানের কিন্তু রেঞ্জের মধ্যেও আছে ব্রায়ান কালট্যাকের প্রাইস। অর্থাৎ যেহেতু মোহনবাগান এই প্লেয়ারটাকে দু বছর ধরে চেস করছে, তাই আমি মনে করি যদি ব্রায়ান তিনি পুরোপুরি রাজি হয়ে যান এবং মোহনবাগানের সঙ্গে তার সমস্ত রকম চুক্তি সমস্ত যদি ঠিকঠাক হয়ে যায়, তাহলে কিন্তু মোহনবাগান সই করতে পারে এই ভয়ঙ্কর ভেনাটুয়ার এই বিদেশি সেন্টার ব্যাককে। তো আপনার কি মনে হয় Brian Kaltak কি মোহনবাগান সই করতে পারবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই ভয়ঙ্কর সেন্টার ব্যাকটাকে মোহনবাগান সই করছে সেটাও আপনাদের বন্ধুদের জানাবেন যে মোহনবাগান কিন্তু আপকামিং সিজনের জন্য আরও শক্তিশালী দল গঠন করতে চলেছে।